নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। আপাতত Mohun Bagan সুপার জায়ান্ট এবারে ভারতীয় ফুটবলের সুপার সাইড। তিনজন বিশ্বকাপার সম্মানিত এই দলটির বাজেট প্রায় 80 কোটি টাকা। মরশুমের 20% ম্যাচ হয়ে যাওয়ার পর তাদের অবস্থাটা কি, চলুন আমরা জেনে নিই। আপাতত মাঠে নেমে Mohun Bagan খেলেছে 9টি ম্যাচ। এই 9টি ম্যাচের মধ্যে Mohun Bagan জিতেছে 5টিতে, ড্র করেছে 2টি এবং 2টি ম্যাচে তারা হেরে গেছে। এই দুটি ম্যাচের মধ্যে আপনারা সকলেই জানেন, ডুরান্ড ফাইনালে নর্থ ইস্টের কাছে এবং ইন্ডিয়ান সুপার লিগে শেষ ম্যাচে গত রবিবার তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে হেরেছে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে। এর পাশাপাশি একটা পরিসংখ্যান আপনাদের দিয়ে রাখছি, আপনাদের মনে আছে 18ই August Durand quarter final group লিগে Mohun Bagan East Bengal ম্যাচ ছিল। ম্যাচটি হয়নি নিরাপত্তার কারণে। সেই ম্যাচটিতে দু দলকে একটি একটি পয়েন্ট দেওয়া হয়েছে, কিন্তু Mohun Bagan মাঠে নেমে খেলেনি। কিন্তু এরই মধ্যে এই যে সুপার সাইড দল, প্রায় 80 কোটি যাদের বাজেট, প্রায় প্লেয়ার্স পেমেন্ট সেখানে 70 কোটির ওপরে, সেই দলটি কোচ মলিনার কিন্তু অগ্নি পরীক্ষার মধ্যে পড়ছেন আগামী শনিবার Mohammedan sporting এর বিরুদ্ধে। কেন? কারণ একটা সুপার সাইড দল পেয়েও তিনি নিজেই বেছে নিয়েছেন দুজন ডিফেন্ডার, রড্রিগেজ যিনি ওয়ান হাফ প্লেয়ার, তিনি প্রথম অর্ধ খেলেন, তারপর দ্বিতীয়ার্ধে বসে যান, এবং টম আলটেট তিনি যতটা আক্রমণে গিয়ে নিঃশব্দভাবে হেড করেন, নিজের বক্সে এসে যখন বল বিপদ মুক্ত করতে হয় সেটা তিনি পারেন না। দুটো সাইড ব্যাককে আশিস রায় বলুন, শুভাশিস বোস বলুন, পারফরমেন্স প্রচণ্ডভাবে এলোমেলো, কোনো ধারাবাহিকতা নেই। মলিনাকে আমরা এটিকের সময় দেখেছিলাম, সেই দলের ডিফেন্স লাইন আপ প্রচণ্ড শক্তপোক্ত ছিল। এখানে মলিনা প্রথম দিকে 3-5-2 শুরু করেছিলেন, কিন্তু তিন ডিফেন্ডারের খেলার মতো কোয়ালিটি ডিফেন্ডার নেই। বিশেষত আনোয়ার আলী হাতছাড়া হওয়ার পর এটা মানতেই হবে Mohun Bagan টিম ম্যানেজমেন্টকে এবং Mohun Bagan সমর্থকদের। আনোয়ার আলী কেসটা যেখানে রয়েছে সেটা পরবর্তীকালে 14ই অক্টোবর রায় বেরোবে, তার কি শাস্তি হয় সেই দিকে আমাদের তাকিয়ে থাকতে হচ্ছে। কিন্তু আনোয়ার আলীর অভাব দেখা যাচ্ছে এবং আনোয়ার আলীর বদলে তিনি কিন্তু কোনো যোগ্য ইন্ডিয়ান স্টপারকে এখনও তুলে আনতে পারেননি। দীপেন্দু বিশ্বাস কিছু ম্যাচে নিশ্চয়ই ভালো খেলেছেন, কিন্তু আবার বেঙ্গালুরু ম্যাচে দাঁড়িয়ে গেছেন, যেখানে প্রতিপক্ষের জনসমর্থন, সেই চাপটা তিনি কিন্তু নিতে পারেননি। নিজের মাঠে তিনি ভালো খেলছেন। এই জন্য আগামী শনিবার Mohammedan স্পোর্টিংয়ের বিরুদ্ধে মলিনার অগ্নি পরীক্ষা। এই ম্যাচ হেরে গেলে এখনও Mohun Bagan টিম ম্যানেজমেন্ট তাকে সরিয়ে দেওয়ার কথা চিন্তা ভাবনা করছে না, কিন্তু তাকে এই ম্যাচ যদি তিনি হেরে যান, কারণ শেষ 14টা ম্যাচে শেষ 7টা ম্যাচে Mohun Bagan 14টা গোল খেয়েছে। মাত্র একটি ম্যাচ এএফসি কাপে তারা অপরাজিত ছিল। আল্ট্রা ডিফেন্সিভ ফুটবল খেলেছিল Mohun Bagan, সেটা নিয়ে সমালোচিত হয়েছিল, কিন্তু সেই সমালোচনার কোনো জায়গা ছিল না। Mohun Bagan রক্ষণের যে অবস্থা, তাতে এএফসি কাপে Mohun Bagan কে খেলতেই হতো ডিফেন্সিভ ফুটবল। এই যে আমরা দেখছি যে নকআউট, ডুরান্ডের নকআউট থেকে যখন 50-50 দলের মধ্যে খেলছে, তখনই কিন্তু নখ দাঁত বেরিয়ে যাচ্ছে রক্ষণের। মলিনা একজন গোলকিপার, তিনি স্পেনে ফুটবল ফেডারেশনের টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে কাজ করেছেন, এত বড় একটা নাম, কিন্তু তিনি রক্ষণ সংগঠন করতে পারছেন না। এই পরে ব্রেক আছে 5ই অক্টোবরের পর Mohun Bagan এর পরবর্তী খেলা 19শে অক্টোবর। 19শে অক্টোবরের পরবর্তী খেলা হচ্ছে আবার হায়দ্রাবাদের বিরুদ্ধে 30শে অক্টোবর। টিম ম্যানেজমেন্টের এখানে দুটো স্কুল অফ থট কাজ করছে। একটা স্কুলের ভাবনা হলো, যদি শনিবার Mohun Bagan মোহামেডানকে হারাতে না পারে, আবার যদি হতশ্রী ফুটবল উপহার দেয়, তবে পুজোর মধ্যেই অপারেশন মলিনা সেরে ফেলা উচিত। একটা দল মনে করছে একেবারে নতুন কোচকে এনে একেবারে তাকে অগ্নি পরীক্ষার মুখে 19শে অক্টোবরের ম্যাচে ফেলে দেওয়াটা ঠিক হবে না। আমরা 19শে অক্টোবর পর্যন্ত দেখি, তারপরে আমাদের হাতে 10 দিন সময় আছে এবং আমাদের পরবর্তী ম্যাচটা হচ্ছে অপেক্ষাকৃত শক্তিহীন হায়দ্রাবাদ এফসির বিরুদ্ধে, যাদের বিদেশি নেই, তাদের স্বদেশি দল খেলছে এবং তারাই লিগে 13টি দলের মধ্যে সবচেয়ে নিচে রয়েছে। আমরা ওই সময়টা চেঞ্জ ওভার করব। যাই হোক, মলিনার চেয়ার থাকবে কিনা, Mohun Bagan টিম ম্যানেজমেন্ট মলিনা সম্পর্কে তাদের দ্বিতীয় চিন্তাভাবনা শুরু করবে কিনা, সেটা কিন্তু শনিবারের ম্যাচের রেজাল্টের ওপর নির্ভর করছে। Mohammedan sporting ম্যাচ মলিনার কাছে কিন্তু অগ্নি পরীক্ষা। যদি এই ম্যাচটা ড্র হয় তবু হয়তো তিনি টিকে যাবেন, সেক্ষেত্রেও কিন্তু তার ফাড়া কাটবে না। আমাদের তখন তাকিয়ে থাকতে হবে 19শে অক্টোবরের ম্যাচের দিকে, এবং সেখানে যদি Mohun Bagan কাঙ্ক্ষিত জয় না পায় এবং লিগের প্রথম দিকে তারা পরপর পয়েন্ট নষ্ট করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা কালী পুজোর আগে দেখে নেব অপারেশন মলিনা। অক্টোবর মাস আজকে শুরু হলো, এই মাসটা কোচ মলিনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনটি ম্যাচ আছে, তার মধ্যে প্রথম দুটি ম্যাচ 5ই অক্টোবর এবং 19শে অক্টোবর, কলকাতার দুই প্রধান দুটো বড় ম্যাচ, একটা মোহামেডান একটা East Bengal. তার উপরে কিন্তু তার পুরো এই এবারে যে তার সেকেন্ড ইনিংসের কেরিয়ার, Mohun Bagan এ সেকেন্ড ইনিংসের কেরিয়ার, সেটা কিন্তু নির্ভর করছে। এটাই ছিল Mohun Bagan এসসির আপডেট। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, প্র্যাকটিস শুরু হচ্ছে। রড্রিগেস ক্রমশ সুস্থ হয়ে উঠেছেন। রড্রিগেস শনিবার খেলার সম্ভাবনাই বেশি। সেই আপডেটটা 7টা সাড়ে 7টার মধ্যে আপনাদের পুরোপুরি আমরা দিতে পারবো প্র্যাকটিস সেশন শেষ হয়ে যাওয়ার পর।